তাহলে বোঝা গেল একদল বের হয়েছে নবীকে রাখাল বলে সম্বোধন করে, একদল বের হয়েছে নবীকে কাউবয় বলে সম্বোধন করে, সিক্স প্যাক বলে আমার নবীর শান মানকে। এখন বর্তমানে মোটিভেশনাল বক্তারা আমার নবীর শান মানকে খাটো করে, কথা বলুন ঠিক কিনা? আরো জোরে কোন। ইদানিং আপনারা শুনেছেন, এখন কেমন মেধা দেখেন, নবীর শানে গুস্তাকি করছে, তাদের মাথা ব্যথা নাই। যেই মুহূর্তে সুন্নি আলেমেরা তাদের শায়েখ নামে ওই মোটিভেশনাল বক্তার নামে যখন আমরা মাঠে ময়দানে কথা বলছি, তাদের শায়েখকে তারা এত প্রাধান্য দিচ্ছে, আমার নবীর থেকে তাদের শানটাকে বাড়াচ্ছে। জোরে কোন নাউজুবিল্লাহ, আরো জোরে কোন। আচ্ছা বলেন তো, নবীকে কেউ যদি কাউবয় বলে, সে কি নবীর সম্মান করলো না অসম্মান করলো? আরো জোরে। কাউবয় শব্দের অর্থ রাখাল। কি রাখাল? এখন আসেন সূরা বাকারা আয়াত নম্বর একশো চার। আমি ভাইজানকে কষ্ট দেব না। আয়াত নম্বর একশো চার, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, হে ঈমানদারগণ, তোমরা আমার নবীকে কখনো রাইনা রাখাল বলে ডাকবা না। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ এখানে কন্ডিশন দিয়েছেন, রাইনা বলে ডাকবা না ইমানদারগণ। বুঝা গেল আমার নবীকে বিভিন্ন ভাবে বিভিন্ন ভাষায় যারাই কটূক্তি করে তারা মুসলমান নয়, ইমানদার নয়, তারা মুনাফিক। কথা বলুন ঠিক কিনা? এইরকম মুনাফিক, সে যত বড় সেলিব্রিটি হোক, সে যত বড় রাষ্ট্রপ্রধান হোক, তার অন্তরে যদি আমার নবীজির মুহাব্বত না থাকে, তাহলে আমি তাকে পায়ের ধুলার সমমনা করি না। কথা বলেন ঠিক কিনা? আর নবীর আশিক যদি মুসি হয়, মেতর হয়, কামার হয়, রাজমিস্ত্রি হয়, গরিব হয়, তার অন্তরে যদি আমার নবীর মুহাব্বত থাকে, ওই লোকটার জুতাগুলো আমি আমার মাথায় তুলে নেব। তারপরেও আমরা কখনো ঈমান দেব না। কথা বলুন ঠিক কিনা? তার কারণ হলো আমাদেরকে ঈমান শিখিয়ে গিয়েছেন ইমাম আলী মুকাম কারবালার জমিনে মাত্র বাহাত্তর জন আওলাদে পাক ছিল, বাইশ হাজার মুনাফিকের সামনে আল্লাহু আকবারের ধ্বনি দেওয়ার সাথে সাথে প্রত্যেক মুনাফিকের অন্তরে তাদের কম্পন সৃষ্টি হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এখন বলবেন হুজুর মানুষ তো দেখি বেশি, মানুষ যেখানে বেশি সেখানে ইমানদারের লক্ষণ নয়। লক্ষ লক্ষ মানুষ দেখলে আপনারা পাগল হয়ে যাবেন না। তার কারণ হলো কারবালা জমিনের মধ্যে ইমাম আলী মুকাম তানার পক্ষে ছিল মাত্র বাহাত্তর জন, আর মুনাফিকের পক্ষে ছিল কয় হাজার? জোরে কোন, বাইশ হাজার। আপনারা বলেন বাহাত্তর জন বেশি না বাইশ হাজার বেশি?
জোরে কোন। তাহলে বোঝা গেল ইমাম আলী মাকাম হুসাইন কারবালার জমিনে হুঙ্কার দিয়ে বলেছেন, এ তোমাদের মাঝে কি একজনও মুসলমান নেই? তাহলে বোঝা গেল ওই বাইশ হাজারের মধ্যে একজনও মুসলমান ছিল না। কথা বলুন ঠিক কিনা? তার নামে মুসলমান, কামে ছিল মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনার যুগে ওই সমস্ত মুনাফিক মার্কা মোটিভেশনাল বক্তাদের থেকে আমাদের ঈমান আকীদা হেফাজত করুক। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। রাগ করেছেন? রাগ করলে করতে পারেন, ইমান যতক্ষণ আছে ততক্ষণ নবীর শানে কেউ গুস্তাখি করবে, আমার বাবাও যদি করে আমি তাকেও ছাড় দেব না। কথা বলেন ঠিক কিনা? আরে মরলে তো মরবো, একদিন সিংহর মতে বাঁচবো, একশো দিন ওই শিয়ালের মতো বাঁচা থাকার দরকার নাই। কথা বলেন। আমাকে প্রায় সাত আট বার হুঙ্কার দেওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছে। যেই দিন আমাদের দরবার, আপনারা সবাই জানেন, চাঁদপুরিশা দরবার শরীফকে যেই দিন সরকার পতন হয়েছে, ওই দিন মাগরিবের সালাতের সময় আমরা আমরা নামাজ পড়তেছি, যারা ছিল তারা নামাজ পড়তেছে, ওই নামাজরত অবস্থায় ওই গুন্ডা বাহিনী এসে আমাদের ওই চাঁদপুরিশা দরবার শরীফে হামলা করা হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? আপনারা কে কে গেছেন? অনেকে গেছেন। এখনো ওই ভাঙ্গা অবস্থায় আছে নাই? আছে। আমাদের পীর সাহেবের নামে মামলা দেওয়া হয়েছে। আমাকে বলেছে যেখানে পাবো সেখানে কেটে ফেলবো, মেরে ফেলবো। আমি কেউ মারো, সমস্যা নাই, কারণ আমাদেরকে তো হযরতে নূর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি তিনি ঈমান দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে ঈমানদারেরা কখনো মৃত্যুকে ভয় পায় না। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওইরকম মুনাফিকদের থেকে হেফাজত করুক। সকলে বলুন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা।
টাচটা বেশি হয়ে গেছে।
অত্যন্ত চমৎকার আলোচনা শুনলাম আমরা আমাদের আজকে মাহফিলের বিশেষ বক্তা হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান সাহেবের কাছ থেকে। সম্মানিত উপস্থিতি, আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে জালালিয়া দরবার শরীফের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা মুফতি আলহাজ হযরত মাওলানা আমজাদ হোসেন জালালী সাহেব। হুজুরের বক্তব্যের আগে আমরা একটি ইসলামী সঙ্গীত শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
চলো টাইট করে দাও, টাইট করে দাও যাতে না ঘুরে, টাইট করে দাও, ঘুরে যায় যাতে না ঘুরে যায়।
সালামের দুর্বলতা দেখা যাচ্ছে। সালাম দেওয়া কি সুন্নাত? কথা বলেন, সালাম দেওয়া কি? আমরা কি সুন্নি নাকি খারেজি? কথা বলেন, সুন্নি না খারেজি? সুন্নিদের আওয়াজ হবে গরম। আমি সালাম দিচ্ছি, সালামের জবাবটুকু পাইনি, পুনরায় আবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না না না, দরবারে যাই এবার
ইনশাআল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ।
সাথে জিকির করেন, যাই দাওয়াত।